বিজয়ের মাসে বাংলাদেশে আইএস এর আত্মপ্রকাশ ঘটেছে। এই আইএস এর আত্মপ্রকাশ ঘটা যে নতুন কিছু সেটা কিন্তু নয়। পাঁচই আগস্ট এবং তার আগে যেভাবে আওয়ামী লীগ সরকারের নাটকীয় পতন আমরা দেখলাম, এই পতনের সাথে জঙ্গিবাদের স্পষ্ট সম্পর্ক রয়েছে। তারা ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি করে তাদেরকে হত্যা করে এই হত্যার দায় পুরো আওয়ামী লীগের ঘাড়ের উপরে দিয়েছে, শেখ হাসিনার ঘাড়ের উপরে দিয়েছে এবং জনগণকে উস্কানি দিয়ে বের করে একটি প্রতিষ্ঠিত সরকারকে তারা হটিয়ে ফেলেছে এবং বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান ঘটিয়েছে। পাকিস্তান থেকে দুই জাহাজ অস্ত্র এসেছে। এই অস্ত্র দিয়েই সরকার প্রত্যক্ষভাবে প্রত্যক্ষ মদদে জঙ্গিবাদের উত্থান ঘটিয়েছে। আজকে যশোরে এই যে দেখুন জঙ্গিবাদ আইএসএ।
الصلاة والسلام. الجامعة أقيمت بجنوب في بنغلاديش.
দুই পাশে অত্যাধুনিক অস্ত্র নিয়ে দাঁড়িয়ে পাশে মুখোশ, মাঝখানে মুখোশ পরা যে লোকটি আরবিতে কি বলছে সেটা আমি জানি না, কিন্তু তারা বাংলাদেশকে ইসলামিক স্টেট বানাতে চায়, এটা কিন্তু তাদের কথাবার্তায় স্পষ্ট। এবং এই যে যে অস্ত্রধারীরা তারা যেভাবে বাংলাদেশকে দখল করে নিয়েছে, বাংলাদেশের সরকারকে দখল করেছে, এই অস্ত্রধারীদের মোকাবেলা করার জন্য আপনি যদি খালি হাতে বের হন কিংবা শুধুমাত্র দেয়ালে জয় বাংলা লিখে আপনি আদর্শ উদ্ধার করতে চান কিংবা বাংলাদেশকে এই জঙ্গিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে চান, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। কারণ এই অস্ত্রধারীদেরকে আপনি যদি মোকাবেলা করতে চান তাহলে আপনাকেও অস্ত্রধারী হতে হবে, আপনাকেও জনগণকে সাথে নিয়ে এদেরকে মোকাবেলা করতে হবে, অন্যথায় আপনি এদেরকে মোকাবেলা করতে পারবেন না। কিন্তু আওয়ামী লীগ কি সেইভাবে সেই জায়গায় রয়েছে? সাংগঠনিকভাবে কি আওয়ামী লীগ সেই শক্তিশালী অবস্থানে রয়েছে? আমার মনে হয় না যে আওয়ামী লীগ সেই শক্তিশালী অবস্থানে রয়েছে। গতকাল দুইজনকে হত্যা করা হয়েছে, তারা শুধুমাত্র দেয়ালে জয় বাংলা লিখেছে। এই যে রায়হান এবং মাসুদকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি বিভিন্নভাবে যারা বিদেশে ফেসবুক চালিয়ে যাদেরকে এই দেয়ালে জয় বাংলা লেখাকে যারা উৎসাহিত করছে, আমি মনে করি তারা বোকার স্বর্গে বসবাস করছে। তারা শুধুমাত্র আওয়ামী লীগের এই সমস্ত কর্মীদের মহামূল্যবান জীবনকে বিপন্ন করার জন্য তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে এবং এইগুলো এই সমস্ত মৃত্যুর দায় তাদেরকে নিতে হবে বলে আমি মনে করি। কারণ হচ্ছে যেখানে অস্ত্র হাতে, চাপাতি হাতে আওয়ামী লীগের কর্মীদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। সেখানে আপনি দেয়ালে শুধু জয় বাংলা লিখে আপনি বাংলাদেশকে উদ্ধার করতে পারবেন না, বাংলাদেশে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে পারবেন না। বাংলাদেশের বাংলাদেশে আওয়ামী লীগের যে পতন ঘটেছে, সেই পতন আগে আপনাকে রিসার্চ করতে হবে, সেই পতন নিয়ে গবেষণা করতে হবে। বঙ্গবন্ধু একটা কথা বলেছিল, সেই কথাটা হচ্ছে, আপনি যদি কোনো বেজন্মার সাথে খেলতে যান তাহলে আপনাকে তার থেকে বড় বেজন্মা হতে হবে। আপনি যদি ভালো মানুষের সাথে খেলতে চান তাহলে আপনাকে ভালো মানুষ হতে হবে। কিন্তু বাংলাদেশ বর্তমানে বেজন্মাদের হাতে, অস্ত্রধারীদের হাতে। সেখানে যদি আপনি বাংলাদেশকে অন্তত আওয়ামী লীগের হাতে তুলে দিতে চান তাহলে আপনাকে সেই প্রস্তুতি নিয়ে আগাতে হবে। আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে হলে সুপরিকল্পনা নিয়ে, আপনাদের বৃহৎ পরিকল্পনা নিয়ে আগাতে হবে। এই জন্য মেধা খাটাতে হবে, অর্থ খাটাতে হবে এবং স্ট্রং কর্মী কর্মী বাহিনী লাগবে। সেই কর্মী বাহিনী কি আওয়ামী লীগ গত পনেরো বছরে তৈরি করতে পেরেছে? যদি আওয়ামী লীগ গত পনেরো বছরে আওয়ামী লীগ তার কর্মী বাহিনীর খোঁজ নিত কিংবা তৈরি করতে পারত, তাহলে আওয়ামী লীগকে পাঁচই আগস্ট এই করুণ পরাজয় বরণ করতে হতো না। আমরা রাজনৈতিকভাবে পরাজিত হয়েছি, আমরা শুধু রাজনৈতিকভাবে পরাজিত হইনি, আমরা চরমভাবে কলঙ্কিতভাবে পরাজয় বরণ করেছি। অস্ত্রধারীরা পুরো রাষ্ট্র দখল করেছে। আওয়ামী লীগের হাতে সেনাবাহিনী ছিল, পুলিশ ছিল, বিডিআর ছিল, কিন্তু কি হয়েছে? আওয়ামী লীগের শুধুমাত্র পুলিশ ছাড়া অন্যান্য যত বাহিনী রয়েছে তারা আওয়ামী লীগের সাথে বেইমানি করেছে, সোজা বাংলা হিসাব বেইমানি করেছে। আওয়ামী লীগ যাদেরকে বিশ্বাস করে আমলাতন্ত্রে বসিয়েছিল, বিভিন্ন বড় বড় পদে বসিয়েছিল, তারা তাদের সাথে বেইমানি করেছে। এখন বাকি আছে শুধু আপনার এই তৃণমূলের কর্মীগুলো। এই তৃণমূলের কর্মীদেরকে রাস্তায় এইভাবে বিচ্ছিন্নভাবে নামিয়ে তাদের জীবন বিপন্ন করে তাদেরকে হত্যার মুখোমুখি করে লাভ নেই। এই দুই চারজন কিংবা দুই চার একশো জন এক হাজার জনের মৃত্যুবরণ করলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আপনি পতন ঘটাতে পারবেন না। যেভাবে আবু সাইদের মৃত্যু হয়েছিল, আবু সাইদের থেকে করুণ মৃত্যু হয়েছে ওই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে সাবেক ছাত্রলীগের নেতা আব্দুল্লাহ আল মাসুদের, তার থেকে আরো করুণ করুণ অনেক মৃত্যু হয়েছে। কই ডক্টর ইউনূসের কিছু হয়নি। এইভাবে প্রায় তিনশো বিরাশি জন কর্মীকে নির্মমভাবে তাদেরকে হত্যা করা হয়েছে, কিন্তু তার কিছু হয়নি হয়নি। আরো তিন হাজার বিরাশি জনকে নির্মমভাবে হত্যা করলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আপনি পতন ঘটাতে পারবেন না। পতন ঘটাতে হলে আপনার সুনির্দিষ্ট পরিকল্পনা লাগবে, আপনার জনসম্পৃক্ততা লাগবে। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।